শান্তিপুরের দিকে নজর রাখবো। সেখানে মহিলা সামান্য ফুল চুরি করায় তাকে কান ধরে ওঠবস করানো হয়, আর সেই অপমানে আত্মঘাতী মহিলা। ইতিমধ্যেই এক সিভিক ভলেন্টিয়ারকে ক্লোজ করা হয়েছে, সিভিক ভলেন্টিয়ারকে। বাকি অভিযুক্তদের খোঁজে তল্লাশি। দোষীদের কঠোর শাস্তির দাবি পরিবারের। ফুলের জন্য মায়ের মৃত্যু মেনে নিতে পারছে না পরিবার, তাই বাড়িতে থাকা ফুলের বাগান আর রাখতে চান না মৃতার মেয়ে।
কান ধরে উঠবস করেছিলেন?
বলছি বাড়িতে বাড়িতে কিচ্ছু করি নাই, ওইসব খাওয়া কথা সব।
না না, বাড়ি পাড়ার লোক বলছে আপনারা ডেকে চোর বলে ডেকেছেন।
কিচ্ছু করি নাই। ও বললে হবে কি? আপনি জিজ্ঞেস করা উত্তর করেন।
পাড়ার লোক বলছে, হ্যাঁ, পাড়ার লোক বলছে চোর বলে ডেকেছেন রাতে বেলা ভোরবেলায়।
আমার পাড়াদের পাড়ার ছেলে, আমার সব জানা আছে। না, তাকে সে দৌড়ে দিয়েছে, আমি দৌড় দিইনি।
দৌড় দিয়েছে কেন? তালা
না।
আমি আজকে রাগে চোটে সব আমি ফুল গাছ কেটে দিয়েছি। আমার মা দুটো ফুলের জন্য আমার মার জীবন নষ্ট করে দিল ওরা। তাই রাগের চোটে আমি আজকে সব ফুল গাছ কেটে ফেলেছি।
এবং যে ছবি দেখছেন, যেমনটা মৃতার মেয়ে জানিয়েছিলেন যে বাড়িতে থাকা ফুলের বাগান আর রাখতে চান না, তাই সমস্ত গাছ কেটে দিলেন মৃতার মেয়ে। জমি মাফিয়ারা দখল করে নিয়েছিল সরকারি জমি। সেই জমি যখন দখল আবার সরকার দখল করে নেয়, সেখানে এবার সুস্বাস্থ্য কেন্দ্র গড়ে উঠবে। নকশালবাড়ির গ্রামে তাই হয়ে গেল শিলান্যাস।
শিলিগুড়ির নকশালবাড়ির মনিরাম গ্রাম পঞ্চায়েত, এখানকার বেঙ্গাইজোতে তৈরি হবে সুস্বাস্থ্য কেন্দ্র। সম্প্রতি যা শিলান্যাস হয়ে গেল। মনিরাম পঞ্চায়েত এলাকার গা ঘেঁষে বয়ে গিয়েছে বাতারিয়া নদী। এই নদীর পাড়ে বিঘের পর বিঘে জমি, সেখানে জমি মাফিয়া নজর পড়ে, সরকারি জমি দখল, তারপর বিক্রির ছক। বছর দুয়েক আগে সেই খবর দেখায় news18 bangla. এরপরে দখল হয়ে যাওয়া জমি উদ্ধার করে প্রশাসন। সেখানে সুস্বাস্থ্য কেন্দ্র তৈরির উদ্যোগ নেয় মনিরাম গ্রাম পঞ্চায়েত। চৌষট্টি লক্ষ টাকা বরাদ্দ করে স্বাস্থ্য দপ্তর। এরপরেই শিলান্যাস।
একটা নতুন হেলথ সেন্টার পশ্চিমবঙ্গ সরকার করছে, হেলথ ডিপার্টমেন্ট করছে, সেবার মানুষ আরো ভালো পরিষেবা পেতে পারে। আর আমাদের উদ্দেশ্য হচ্ছে কি মানুষকে বেশি ট্রাভেল না করতে হয়, বাড়ির কাছাকাছি হেলথ সুবিধা পেয়ে যায়। এখানে আমাদের এএনএম আশা থাকছে, আমাদের সিএইচও থাকছে, টেলিমেডিসিনের সুবিধা থাকবে, এইসব সুবিধা থাকবে।
আমাদের গভর্নমেন্টের ল্যান্ড কিছু জমি মাফিয়ারা সেটা গ্রাস করে ফেলেছিল। আমরা সমস্ত জায়গাটা উদ্ধার করেছি। সুস্বাস্থ্য ভবন এই এরিয়ায় হলে এতদ অঞ্চলের মানুষ পরিষেবাটা তারা সুন্দরভাবে পাবে।
মনিরাম গ্রাম পঞ্চায়েতে কোনো স্বাস্থ্য কেন্দ্র নেই। এখানকার বাসিন্দাদের যেতে হয় নকশালবাড়ি প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে, প্রায় চার কিলোমিটার দূরে। এতে হয়রানির এক শেষ।
খুব ভালো হবে। আমার এখানে হলে ছেলে পেলে বাচ্চা টাচ্চা যে বুড়ে আইসে যাওয়া, নকশালবাড়ি অনেক দূর, এখানে হলে খুব ভালো হবে, খুশি আমরা তো।
সরকারি জমি জবরদখল, তারপর সেই জমি বিক্রির ছক। এইসব জমি উদ্ধারে শিলিগুড়ি নানা জায়গায় চলছে অভিযান। সম্প্রতি শিলিগুড়ি চম্পাসারিতে সাত একর জমি দখলমুক্ত করে প্রশাসন। শিলিগুড়ির মনিরাম গ্রাম পঞ্চায়েতের সুরজবর থেকে প্রায় কুড়ি একর জমি দখলমুক্ত করা হয়। এবার সেই মনিরাম গ্রাম পঞ্চায়েতেরই বেঙ্গাইজোতে উদ্ধার হওয়া সরকারি জমিতে তৈরি হবে সুস্বাস্থ্য কেন্দ্র। নকশালবাড়ি থেকে বিশ্বজিৎ মিশ্র, news eighteen Bangla.
অন্যদিকে বিহারের ভোটের আগে ভোটার তালিকা সংশোধনের নির্দেশকে চ্যালেঞ্জ করেছেন মহুয়া মৈত্র এবং কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মহুয়া মৈত্র। আপনাদের জানিয়ে রাখি, কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মহুয়া মৈত্র। তালিকা নিয়ে নির্বাচন কমিশনকে নির্দেশ দিয়ে নির্দেশ করেছেন, নির্দেশকে চ্যালেঞ্জ মহুয়া মৈত্রের। অবিলম্বে নির্দেশকে বাতিলের আবেদন মহুয়া মৈত্রর।
সংশোধন যেটা আরম্ভ হয়েছে বিহারে, সেটা তো আসলে বিহার কেবল ঝাঁকি হ্যায়, अब কাম তো বেঙ্গল মে বাকি হ্যায়, এটাই হচ্ছে নির্বাচন কমিশনের নতুন নীতি। যে আমাদের নির্বাচন হচ্ছে ছাব্বিশে, সেটা কিভাবে বিজেপিকে সাহায্য করে বাংলার ভোটারদের ভোটাধিকার কেড়ে নেওয়া যায়, এটাই হচ্ছে তাদের মূল উদ্দেশ্য। এই এগারোটা প্রমাণপত্র তারা চেয়েছে, তার মধ্যে আধার কার্ড, ভোটার কার্ড নেই, এবং সেই প্রমাণপত্রের মাধ্যমে আপনাকে আপনার জন্মের স্থানটা প্রমাণ করতে হবে। এটা কমপ্লিটলি অসাংবিধানিক, এটা খুবই ডেঞ্জারাস। বাংলার মানুষকে সতর্ক করা উচিত, যেটাতে তাদের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নেওয়া হবে।
ভোটার তালিকা নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। ভোটার তালিকা সংশোধন হলে তৃণমূলের বিপদ, কটাক্ষ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
এখানে ভোটার লিস্টে প্রচুর রোহিঙ্গা মুসলমানের নাম আছে, যারা শরণার্থী নয়, অনুপ্রবেশকারী, তাদের নাম বাদ চলে যাবে। তাদের নাম বাদ চলে গেলে অসুবিধা হবে, ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে। এর ফলে যে টোয়েন্টি পার্সেন্ট ভোট এদিক ওদিক করে এবং বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয়, সে ভোট হবে না, তাই সমস্যা হচ্ছে।
পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে কি বাংলায় কথা বলা যাবে না? পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে বাংলায় কথা বললেই বাংলাদেশি তকমা, ঠিক যেমনটা হয়েছে বাংলার তিনজনের সঙ্গে। তাদেরকে আটকে রাখা হয়েছিল ওড়িশায়। অবশেষে শনিবার সেই তিনজন বাড়ি ফিরলেন।
মুর্শিদাবাদের হরিহরপাড়া, এখানকার তিন বাসিন্দা কয়েক বছর ধরে ওড়িশায় রাজমিস্ত্রির কাজ করেন। অভিযোগ, দিন পনেরো আগে বাংলাদেশি সন্দেহে পুলিশ তাঁদের আটক করে। হরিহরপাড়া থানার পুলিশের সাহায্যে শনিবার রাতে তাঁরা শেষমেশ মুর্শিদাবাদে ফেরেন।
পুলিশ এসে আমাকে কাজের সাইড থেকে তুলে নিয়ে যায়। রুমি ভাইকে ফোন করি, থানার ওসি থানা থেকে আমাকে নিজেই ফোন করে।
পুলিশ জানিয়েছে, মুর্শিদাবাদের অনেক শ্রমিককে বাংলাদেশি সন্দেহে ওড়িশায় আটকে রাখা হয়। সেই তালিকায় ছিলেন হরিহরপাড়ার সাইনুর ইসলাম, রাকিবুল ইসলাম এবং হাসিবুল শেখ। সাইনুর, রাকিবুল, হাসিবুল এই তিনজনই শনিবার মুর্শিদাবাদে নিজেদের বাড়িতে ফেরেন।
ইনাদের আধার কার্ড নিয়ে আইসি সাহেবের সঙ্গে কথা বলে, এসপি সাহেবের সঙ্গে কথা বলেন, তাদেরকে উদ্ধারের জন্য কাগজপত্র নিয়ে উদ্ধারের যাবতীয় যা ব্যবস্থা আমরা করেছি।
পশ্চিম মেদিনীপুরের ঘাটালের বাসিন্দা হানিফ আলী, তাকেও বাংলা ভাষায় কথা বলায় বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়ার চেষ্টা করা হয় বলে অভিযোগ। পুলিশের সাহায্যে শুক্রবার ওড়িশা থেকে ঘাটালে ফেরেন হানিফ আলী।
মানে ফেরি করতে গিয়ে বন্দি করেছে।
একই অভিযোগ উঠেছে বীরভূমের নলহাটিতে। শুক্রাবাদ গ্রামের উনিশ জন বাসিন্দা ওড়িশায় ফেরিওয়ালার কাজে যান। অভিযোগ, গত পঁচিশে জুন তাদের বাংলাদেশি সন্দেহে আটক করে পুলিশ। শুক্রবার রাতে তাদের বীরভূমে ফেরায় পুলিশ। News eighteen Bangla.
বছর ঘুরলে বিধানসভা ভোট আর নতুন রাজ্য সভাপতি হয়েই শ্রমিকের গলায় সংখ্যালঘুদের বার্তা, এবং সেই সংখ্যালঘু অঙ্ক বললেন শুধু হিন্দুদের ভোট নয়, জাতীয়তাবাদী নিরপেক্ষ সংখ্যালঘু ভোটও প্রয়োজন বিজেপির, এমনই বার্তা দিলেন শমীক ভট্টাচার্য।
র্যাডিক্যালাইজেশন সর্বত্র ছড়িয়ে পড়েছে, কেউ আর নতুন করে বাংলাকে ভাগ করতে পারবে না। আশির দশক থেকে বলে আসছি, সাইলেন্ট ডেমোগ্রাফিক ইনভেশন চলেছে ভারতবর্ষের উপরে। বিনা যুদ্ধে ভারত দখলের এই চক্রান্তকে আমাদের রুখতে হবে। আর শুধু রুখবার জন্য হিন্দুরা নয়, আমাদের প্রয়োজন ভারতীয় জাতীয়তাবাদী স্বচ্ছ নিরপেক্ষ মুসলমানদেরও। এই নির্বাচন মুক্তমনা প্রগতিশীল জাতীয়তাবাদী ভারতীয় মুসলমানদের জন্য, বাঙালি মুসলমানদের জন্য শেষ নির্বাচন। তৃণমূল যদি আবার ক্ষমতায় ফিরে আসে, তাহলে জম্মু কাশ্মীরের বিধানসভার যে চেহারাটা, সেটা পশ্চিমবঙ্গের বিধানসভার চেহারা হয়ে যাবে।
সংখ্যালঘু সম্পর্কে বিজেপির যে বিভ্রান্তি, সেই বিভ্রান্তি কাটতে কাটতে ভোট মিটে যাবে, কটাক্ষ করেছেন জয়প্রকাশ মজুমদার।
শমীকবাবু এসে নতুন রেসিপি এনেছেন, সেই রেসিপিতে সিপিএম এর চার চামচ সিপিএম দাও, দু চামচ আরএসএস দাও, তিন চামচ এই বাঙালি অস্মিতা, এইসব ঢিলে মেখে ভালো করে ফুটিয়ে নামানোর আগে একটুখানি সাম্প্রদায়িকতার জল দিয়ে পরিবেশন করো। আগে একটা ছিল সনাতন ধর্ম ছাড়া চলবে না, যারা ভোট দেয় না অর্থাৎ মাইনরিটি, তাদের জন্য আমরা নই, এসব ডায়লগও তো শুনেছি। সুতরাং এই কনফিউশন বিজেপির কাটতে কাটতে দু হাজার ছাব্বিশের রেজাল্ট বেরিয়ে যাবে, ততদিনে দেখবেন আর বিজেপির হয়ে পতাকা ধরারও লোক খুঁজে পাবে না এরা।
এবার বেহালার দিকে নজর রাখবো। মদের ঠেকে বন্ধুকে খুন করেছে কে? বন্ধুর বাবা। বেহালায় যুবক খুনে এমনই তথ্য উঠে আসছে, অভিযুক্ত বন্ধু। কারণ বেহালা শখের বাজারে মদের ঠেকে খুন, মদের বিল মেটানো নিয়ে দুই বন্ধুর মধ্যে মারামারি। ঘটনাস্থলে বাবাকে ডাকে অভিযুক্ত যুবক, আর বাবা ছেলে মিলে বাপি অধিকারীকে মারধর, হাসপাতালে নিয়ে গেলে বাপিকে মৃত ঘোষণা। বাবা ছেলেকে ইতিমধ্যেই গ্রেফতার করেছে ঠাকুরপুকুর থানা।
সকালবেলা আমি সবে দোকানে এসেছি, তখন সাতটা দশ থেকে পনেরো হবে। রাস্তায় চেঁচামেচি হচ্ছে, শুনলাম ওরা সব মারামারি হচ্ছিল, ছাড়িয়ে দিয়েছে। ছেলেটা যখন পালিয়ে চলে যাচ্ছিল, তার মধ্যে যে মেরেছে ওকে, ওকে টেনে নিয়ে গেল, দিয়ে গেটের সামনে ওকে ফেলে দিল। মানে পাঁচ মিনিটও লাগেনি, মুখে আর মাথায় বুট জুতো দামার দাম মারতে শুরু করলো। ছেলেটি আর কোনো সেন্স নেই, চোখ দিয়ে নাক দিয়ে রক্ত বেরোতে শুরু করলো। রাস্তা থেকে লোক উঠে যখন এলো তখন তখন সেন্স নেই, তখনই ও থানায় খবর দেওয়া হলো। এসে ঠাকুরপুর থানা থেকে ওকে নিয়ে যাওয়া হলো।
আর ওই দুজন কোথায় ছিল? পালিয়ে গেছিল যারা মারছিল?
না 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 না, ওই সামনেই ছিল। পুলিশ তো সঙ্গে সঙ্গে ধরে নিয়ে ওরা পালাতে পারেনি।
কতজন ছিল মোট ওখানে?
মারছিল ওকে দুজনই, ওর ওর বাবা এবং ওর ছেলে। ও রাস্তায় মারছিল, কিন্তু এইখানে যখন মেরেছে ওর বাবা ওই ছেলেই মেরেছে।
মহেশতলার আপডেট নেব। মহেশতলায় নার্সের রহস্য মৃত্যু, বাড়ির কাছেই নার্সের দেহ উদ্ধার হয় এবং ইতিমধ্যেই এক যুবককে আটক করেছে পুলিশ এবং যে যুবককে আটক করা হয়েছে তার বাড়ির সামনে থেকেই, আটক যুবকের বাড়ির সামনেই দেহ উদ্ধার হয়েছে এবং দেহ উদ্ধারের কিছুক্ষণ আগেই সন্দেহজনক ফোন ফোন করে কেউ বাইরে ডাকে সন্দেহ স্বামীর, আর তারপরেই এক যুবককে গ্রেফতার করা হয়, আটক করা হয়েছে। আটক যুবকের বাড়ির সামনেই নার্সের দেহ উদ্ধার।
মেয়েটা চিত হয়ে শুয়ে আছে, একটা পা বাঁকা আছে আর একটা পা সোজা হয়ে রাস্তার উপরে আছে, আর একটু জল কাদা মেখে আছে।
গায়ে পোশাক ছিল?
হ্যাঁ, গায়ে পোশাক ছিল, কিছুটা এলোমেলো ছিল, পায়ের কাপড় কিছু এলোমেলো ছিল এবং কাদা কিছু জল কাদা বডির মধ্যে ছিল। আর ফোনটা পড়েছিল, মানি ব্যাগটা পাশে পড়েছিল, আর জুতো এক পায়ে লাগানো ছিল, এক পায়ে খোলা পড়েছিল। এইটাই আমি দেখেছি। হয়তো কিছু করতে গিয়ে সুযোগ পায়নি, তাকে মেরে দেওয়া হয়েছে। পরিচিত হয়তো বুঝতে পেরেছে, চিনতে পেরে গিয়েছে, সেই হিসাবে মেরে দেওয়া হয়েছে।
শারীরিক নির্যাতনের চেষ্টা করেছিল এরকম?
হ্যাঁ, এটা হতেই পারে, না হওয়ার কিছু নেই। নাহলে ওইখানে নিয়ে গিয়ে মারবে, থাকবে কি, গলায় ফ্যাঁস লাগানো, জিভটা বার হয়ে গিয়েছে।
বউ রাত হয়ে যাচ্ছে বলে দুটো সময় ফোন করে, দুটো কত বলে হ্যাঁ গো তুমি ঝামেলা করছো? আমি বলি না তো। দুটো চৌত্রিশ নাগাদ তারপর আর ফোন করেনি। কিছুক্ষণ পরে আমার বাটা মোড়ে খবর গেছে, বলে লাইলা তোর বউ কে কে মেরে দিয়েছে। দেখি না চিত হয়ে পড়ে আছে রাস্তার মধ্যে, ওই গল গলির ভিতরে, আর ওই অন্যটা গলায় পড়ে বাঁধা জিভ বেরিয়ে। হ্যাঁ, আমার মনে হচ্ছে কেউ মেরেছে। নাম্বারগুলো চেক করতে হবে, লাস্ট দিনে কে ফোন করেছে।